সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো যে আসন্ন কুরবানি ঈদ, ঈদ আর বেশি দিন নাই, মোটামুটি 3 মাস 3.5 মাস সময়, তো মোটামুটি আর লেট করা যাবে না। তো প্রান্তিক পর্যায়ে যারা গরু মোটা তাজাকরণ করতেছেন, তো তারা বিভিন্ন বাংলাদেশের 64 জেলাতে আমরা ভালো রেজাল্ট পাওয়ার জন্য কুরিয়ারে কিছু মেডিসিন পাঠাচ্ছি অনলাইনে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনাদের কয়টা গরু এই বিস্তারিত কথা ফোনে বলার পরে আমরা কিন্তু 3 মাসের বা 2 মাসের একটা কোর্স দিচ্ছি। এই কোর্স অনুযায়ী ট্রিটমেন্ট করলে আশা করা যায় মোটামুটি ভালো একটা ফল পাওয়া যাবে। আর যে মেডিসিনগুলো আমরা দিচ্ছি এগুলো হচ্ছে মোটা তাজাকরণ করার জন্য গোপন টিপস। তো আমরা কার্টুন করেছি। তো আজকে গরু আমরা ওষুধগুলো পাঠাচ্ছি। উনি এর আগে আমাদের কাছে গরু নিয়েছে ইতিপূর্বে, তো উনি এখন মোটা তাজাকরণের জন্য কিছু মেডিসিন নিচ্ছে। তো মহিউদ্দিন মাতবর ওনার নাম, সিঙ্গাপুর প্রবাসী, ওনার বাসা হচ্ছে মুন্সিগঞ্জ। তো ওনার খামারের কয়েকটা ষাঁড় গরু রয়েছে, সেগুলো মোটা তাজা করার জন্য আমরা কুরিয়ারে কিছু মেডিসিন পাঠাচ্ছি। তো আপনারা যাদের মেডিসিন লাগবে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি প্রয়োজন মনে করেন। তো মনে রাখবেন, মোটা তাজাকরণের কিন্তু বেশি দিন নাই, অল্প সময়ের মধ্যে। তো মোটা তাজাকরণের জন্য গোপন কিছু মেডিসিন রয়েছে আমাদের কাছে, এগুলো আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশে 64 জেলাতে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে যে কার্টুনটা আমরা করেছি, তো এটা আপনাদেরকে একটু দেখাই। তো এই কার্টুনটা ওনার এই কার্টুনটা আমরা করলাম, উনি ওষুধ নিয়েছে। এখানে আছে 10,500 টাকার ওষুধ। তো এখানে আছে গরু মোটা তাজা করার যত ধরনের মেডিসিন লাগে সবগুলা মেডিসিন দিয়ে আমরা এই কার্টুনটা করেছি। আসলে কিছু গোপন মেডিসিন রয়েছে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না। তো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আমরা যেগুলা ব্যবহার করতেছি বা আমাদের খামারের জন্য করি, সেগুলো যারা প্রয়োজন মনে করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করে মেডিসিনগুলো নিতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।